ধন্যবাদ বুলবুল সুইমিং পুলের কর্তৃপক্ষকে। আসলে ডোমারে তো সেরকম বিনোদনমূলক জায়গা নাই, তো এখানে এত সুন্দর একটা বিনোদনমূলক প্রতিষ্ঠান করার জন্য অবশ্যই বুলবুল সুইমিং পুলের কর্তৃপক্ষ ধন্যবাদের দাবিদার। এবং আমরা আমাদের বন্ধুবান্ধব যারা বাইরে থেকে এসেছে সবাই মিলে আমরা আসছি, এখানে এনজয় করছি। ধন্যবাদ আর কি।
বুলবুল সুইমিং পুলের কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই এরকম একটা ভালো সুইমিং পুল দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা ঈদে সবাই বন্ধু বান্ধবরা এসে সবাই এনজয় করতেছি। ওকে, ঠিক আছে।
তোমার এটা আসলে বুলবুল সুইমিং পুল নামে পরিচিত। আজকের পরিবেশটা আসলে মনোরম একটা পরিবেশ, গরমের দিনের জন্য আরামদায়ক। ফ্রেন্ড সার্কেলরা ঈদের খুশিতে সবাই মিলে দলে দলে দলবদ্ধভাবে আসছে। এখানে আসলে বিভিন্ন ব্যাচের ছোট ভাইরা আসছে এবং তাদের মধ্যে হয়তো আমরাই সিনিয়র। হ্যাঁ, তো সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো যে ছোট ভাই বড় ভাইরা অনেকদিন পর সবাই একসঙ্গে একই সুইমিংয়ে আমরা গোসল করতে আসছি। মানে মূলত হচ্ছে বিনোদন নিতে আসছি আমরা।